GadgetKakuর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে মায়ের দোয়া বেডিং স্টোরে কি কি ধরনের প্রোডাক্ট তৈরি করে তার একটা বিস্তারিত বর্ণনা দিব। সেটা হচ্ছে যে মায়ের দোয়া বেডিং স্টোরে এই যে জাজিমটা দেখতেছেন বা ম্যাট্রেসটা দেখতেছেন, এটা হচ্ছে যে আপনার ছয় ফিট সাত ফিট, এই ম্যাট্রেসটার দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আবার এই যে তিশা কাপড়ের ম্যাট্রেসটা দেখতেছেন, এটা কিন্তু ছয় ফিট সাত ফিট কাপড়ের, এটির বর্তমানে প্রাইস হচ্ছে যে পাঁচ হাজার টাকা। এখন যে তোষকটি দেখাবো, এই তোষকগুলা কিন্তু মায়ের দোয়া বেডিং স্টোরের তোষকগুলো রয়েছে। এই তোষকগুলো আপনারা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা করে, ছয় ফিট সাত ফিট তোষকগুলো পাচ্ছেন। আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে মায়ের দোয়া বেডিং স্টোরে এই তিশা কাপড়ের তোষকগুলো স্টক রয়েছে। এছাড়া মায়ের দোয়া বেডিং স্টোরে রয়েছে ফোম ম্যাট্রেস, আর এই ফোম ম্যাট্রেস গুলা ছয় ফিট সাত ফিট ম্যাট্রেস গুলার দাম হচ্ছে যে মাত্র পাঁচ হাজার টাকা। এবং মায়ের দোয়া বেডিং স্টোরে আপনারা দেখতেছেন যে এখানে অনেকগুলো কোল বালিশ রয়েছে। এই কোল বালিশ গুলো রয়েছে শিমুল তুলার কোল বালিশ, ফাইবার তুলার কোল বালিশ, কালো তুলার কোল বালিশ, ভুট্টা তুলার কোল বালিশ। আমরা যদি দাম হিসাবে ধরি, শিমুল তুলার কোল বালিশের দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা। ফাইবার তুলার কোল বালিশের যে দামটা রয়েছে এটা হচ্ছে যে সাতশো টাকা, এবং কালো তুলার কোল বালিশের দাম হচ্ছে যে মাত্র পাঁচশো টাকা। আর এছাড়াও মায়ের দোয়া বেডিং স্টোরে রয়েছে যে বেবি সেট, বাচ্চাদের শিমুল তুলার বেবি সেট নিতে পারবেন এবং ফাইবার তুলার বেবি সেট নিতে পারবেন, কাস্টমাইজ করে আপনারা তৈরি করে নিতে পারবেন আমাদের থেকে। এছাড়াও মায়ের দোয়া বেডিং স্টোরে রয়েছে যে কুশন বালিশ। এই কুশন বালিশগুলো দেখুন না কত প্রিমিয়াম, এখানে পাইপিং দেওয়া থাকবে। প্রত্যেকটা কুশন বালিশ আপনারা পাচ্ছেন মাত্র চারশো টাকা করে আমাদের কাছে। আর এই কুশন বালিশগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এছাড়া মায়ের দোয়া বেডিং স্টোরে বিভিন্ন ধরনের যেমন বল ফাইবার তুলার বালিশ রয়েছে, যেমন এগুলো হচ্ছে যে বল ফাইবার তুলার আরামদায়ক মাথার বালিশ, এটি কিন্তু মায়ের দোয়া বেডিং স্টোর থেকে আপনারা পাচ্ছেন চারশো টাকা করে। এছাড়াও মায়ের দোয়া বেডিং স্টোরে যারা হোটেলে জন্য নিতে চান সাদা কাপড়ের, এই কাপড়ের বালিশগুলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে এই মায়ের দোয়া বেডিং স্টোরের কাছে। এছাড়া মায়ের দোয়া বেডিং স্টোরের আরেকটি ভিআইপি শিমুল তুলার বালিশ রয়েছে, সেটা হচ্ছে যে এই ভিআইপি শিমুল তুলার বালিশগুলা হ্যাঁ কিন্তু আপনার ডাবল পাইপিং থাকবে, এটার দাম হচ্ছে যে এগারোশো টাকা করে। এছাড়াও আপনারা যদি চান যে মায়ের দোয়া বেডিং স্টোরের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা একদম কাস্টমাইজ করে আপনার মতো করে আপনার কাপড় চয়েস করে কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন। এই যে অনেকগুলো আমাদের বালিশ তৈরি করা আছে, যেমন এগুলো হচ্ছে যে শিমুল তুলার বালিশ, এগুলো ফাইবার তুলার বালিশ, এছাড়াও এগুলো হচ্ছে যে কালো তুলার বালিশ। হ্যাঁ, এগুলো আমাদের কাছে আছে যে কালো তুলার বালিশ। এছাড়া বিস্তারিত জানার জন্য মায়ের দোয়া বেডিং স্টোরের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন চৌষট্টিটি জেলায়, অর্থাৎ একদম হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
আরও যদি বেডিং রিলেটেড প্রোডাক্টের তথ্য জানতে বা পাইকারি নিতে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।